বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন ধরে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করতে পারিনি, আমার চ্যানেল অবস্থা খুবই খারাপ। আপনারা হয়তো অনেকে জানেন আমার চ্যানেলের মধ্যে কিন্তু দুটো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়েছে ইউটিউব, যার কারণে আমি দু সপ্তাহ ধরে কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি, লাইভ স্ট্রিমিং করতে পারিনি, কমিউনিটি ট্যাবের মধ্যে কোনো পোস্ট করতে পারিনি, এবং যে ঈদ মোবারককে যে উইশ করা সেটাও কিন্তু আমি পারিনি। অনেকদিন ধরে আমার চ্যানেলটার মধ্যে ভিডিও আপলোড করতে না পারার কারণে আমার চ্যানেলটা কিন্তু বর্তমানে একদম ডাউন হয়ে আছে। এমনকি সেটার মজাও কিন্তু অডিয়েন্সরা নিচ্ছে কমেন্ট বক্সে, আপনার নিজের ভিউজ কই, আপনার সাবস্ক্রাইবার কই, আমাদের কি শেখাচ্ছেন। আসলে এ ধরনের কমেন্ট যারা করে তারা আদতেও কিন্তু ইউটিউবার হতে পারে না কখনো। কারণ আপনি যদি কাউকে সম্মান না করেন সেক্ষেত্রে আপনি নিজেও কিন্তু সম্মান পাবেন না, এটা কিন্তু স্বাভাবিক। প্রকৃতির যে বিচার সেটা কিন্তু এভাবে হয়। আপনার যদি শেখার মান মানসিকতা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অন্যকে সম্মান করতে হবে। আপনি যদি আপনার শিক্ষককে সম্মান না করেন সেক্ষেত্রে আপনি কখনো উপরে উঠতে পারবেন না। অনেক বাজে কমেন্টের সম্মুখীন হয়ে আপনার ভিউজ কই ভাই, আমার এই খারাপ অবস্থার মধ্যেও তো আমি এক হাজার উপরে ভিউজ নিয়ে আসতেছি, আমি তিন হাজার ভিউজ আনতেছি। তো আপনি একটা টেকনিক্যাল ক্যাটাগরি চ্যানেল খুলে আপনি এই ভিউজটা আমাকে এনে দেখান, আপনাকে আমি চ্যালেঞ্জ দিলাম, আপনি এই ভিউজটা এনে দেখান নতুন একটা চ্যানেল খুলে। যে এ ধরনের বাজে কমেন্ট করতেছেন আপনি এক হাজার ভিউজ এনে দেখান পার ভিডিওতে সেম টপিক্সে সেম ক্যাটাগরিতে YouTube tips and tricks related video বানিয়ে। আপনার ভিউজ কই, আপনি আমাদের কি শেখাবেন, এই করবেন শেখান। তো আপনি যদি এত কিছু জানেন তো আপনি নিজে শেখান, আপনি নিজে কেন শেখাচ্ছেন না? আপনি যদি এত কিছু জানেন, আপনি অন্যের ভুল ধরতেছেন, তার মানে আপনি সব জানতা, তো আপনি নিজে কিছু শেখান। মনটা অনেক খারাপ, কারণ ভিডিও আপলোড করতে পারিনি। এমনকি ভিডিও আপলোড করার মানসিকতা কিন্তু উঠে গেছে। আমি কিন্তু বর্তমানে প্রায় সাত দিন আট দিন পর একটা দুটা করে ভিডিও তৈরি করি। আমি কিন্তু এখন রেগুলার কাজ করতে পারছি না, একদম মন ভেঙে গেছে। আপনারা কেন জানি ভিডিও বানানোর একদম মন চাচ্ছে না, কেন জানি। চ্যানেলটার মধ্যে স্ট্রাইক আসার পর থেকে দুটো স্ট্রাইক এসেছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে কিন্তু আমি এখন রয়েছি। এখানে পলিসির মধ্যে আমি যদি ক্লিক করি, পলিসির মধ্যে ক্লিক করার পর এখানে দেখুন community guideline strike, community guideline warning, দুটো স্ট্রাইক কিন্তু রয়েছে। এবং এই স্ট্রাইকগুলো কিন্তু নব্বই দিন পর মেয়াদ উঠে যাবে। আমি গুগল ক্রোম ব্রাউজারে গিয়েও আপনাদেরকে একটু দেখাই, অনেকে হয়তো বিশ্বাস করতে চায় না, সেই জন্য দেখানো দরকার। এই যে ইউটিউবের মধ্যে ক্লিক করলাম, তারপর এখান থেকে ডেস্কটপে ক্লিক করে দিলাম, কম্পিউটার পেজে চলে আসবে, ঠিক আছে। বন্ধুরা মনটা কিন্তু খুব খারাপ, কারণ স্ট্রাইক আসলে স্বাভাবিকভাবে কিন্তু সবারই মন খারাপ থাকে, আপনারা জানেন। এই যে দেখুন, এই যে চ্যানেল ভায়োলেশন, আমার লাইফে কিন্তু এই প্রথমবারের মতো আমি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা ওয়ার্নিং এগুলোর সাথে আমি কখনো পরিচিত ছিলাম না, আমার কোনো চ্যানেলে এরকম সমস্যা হয়নি। এটা অবশ্য আমার নিজের ভুলের কারণে, আমার অসতর্কতার কারণে কিন্তু এটা হয়েছে। কারণ আমার কাছে একটা স্পন্সরশিপ এসেছিল, সেটা হচ্ছে যে ঈদের প্রায় সাত দিন আগে মনে হয়, নাকি সরি না ঈদের আগে, একটা স্পন্সরশিপ এসেছিল আমার কাছে, তখন আমার চ্যানেলের অবস্থাও খারাপ ছিল, একটু টাকা পয়সা দরকার ছিল। তো স্পন্সরশিপটা ইন্ডিয়ান একটা স্পন্সরশিপ আমার কাছে আছে, আসে। স্পন্সরশিপটা হচ্ছে যে আপনার আর্নিং রিলেটেড, ঠিক আছে, আর্নিং রিলেটেড। তো সে এই স্পন্সরশিপটা তারা আমাকে কোনো ধরনের পেমেন্ট করে না। আমি তাদেরকে বলেছিলাম আমাকে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করার জন্য, ফিফটি পার্সেন্ট পেমেন্ট করার জন্য, ফিফটি পার্সেন্ট পেমেন্ট করলে আমি আপনাদের কাজটা করে দিব, ঠিক আছে। সেটা হচ্ছে একটা ফ্রিল্যান্সিং একটা সাইট, এখানে কাজ করে ইনকাম করা যায় ইন্ডিয়ান, ঠিক আছে। তো এই তারা আমাকে বলে যে আপনি আগে ভিডিও তৈরি করেন, ভিডিও তৈরি করে আপনি আমাদেরকে আনলিস্টেড লিঙ্কটা পাঠান, আমি তারপর আমরা তারপর আপনাকে ফুল টাকা পেমেন্ট করে দিব। যাই হোক, যেহেতু টাকা খুব দরকার ছিল, আমি কিন্তু এভাবে ফিফটি পার্সেন্ট পেমেন্ট নেওয়া ছাড়া কিন্তু আমি কারোর সাথে কাজ করি না। অর্থাৎ স্পন্সরশিপ যে কাজগুলো করি সেগুলো তো আমি ফিফটি পার্সেন্ট আগে থেকে নিয়ে নিই। তো আমি যেহেতু টাকার খুব দরকার ছিল কাজটা করেছি, ভিডিওটা শ্যুট করলাম, টাইটেল ট্যাগ থাম্বনেল সব কিছু বানিয়ে আনলিস্টেড করে আমি তাদেরকে লিঙ্ক পাঠাবো। লিঙ্ক পাঠানোর আগে এক থেকে দেড় মিনিটের মধ্যে হঠাৎ করে একটা ওয়ার্নিং চলে আসে, কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং। চিন্তা করতেছি কি ব্যাপার, এটা আমার নিজের ফেসে আমি স্ক্রিন রেকর্ড করে দেখালাম, এখানে তো কোনো সমস্যা দেখতেছি না, কেন ওয়ার্নিং চলে আসলো? ইউটিউব একটা ওয়ার্নিং দিয়ে দিল, এটা নাকি তাদের রুলসের মধ্যে নেই, সেজন্য একটা স্ট্রাইক আমাকে দিয়ে দিল। আমি কি করলাম, আবার একটা ভুল করলাম, ভিডিওটাকে ইউটিউব তো ডিলিট করে দিচ্ছে। আমি কি করলাম, সেম ভিডিওটাকে আর একটু এডিট করে আর একটু কাটছাট করে আমি কি করলাম, টাইটেল টাইটেল ডেসক্রিপশন ট্যাগ এগুলোকে একটু চেঞ্জ করে দিয়ে লিঙ্কটাকে শর্ট করে আমি কি করলাম, আবার আপলোড করে দিই। সেম ভিডিওটাকে আমি আবার আপলোড করে দিই। আবার আপলোড করার এক থেকে দেড় মিনিটের মধ্যে আবার একটা স্ট্রাইক চলে আসে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। আমি তো পড়লাম এক বিপদে, একদম মন খারাপ হয়ে গেছে। যদিও সেকেন্ড বার যখন আমি এডিট করে আবার আপলোড করতে যাচ্ছিলাম, আমার ওয়াইফ কিন্তু আমাকে নিষেধ করেছিল যে আপনি আপলোড করার দরকার নেই, যেহেতু একবার সমস্যা হয়েছে, এই ধরনের ভিডিও, এই ভিডিওটা আর আপলোড করিয়েন না আপনি। আমি কিন্তু টাকার জন্যই আসলে চিন্তা করলাম যে সামনে যেহেতু কেনাকাটা করতে হবে ঈদের, একটা কাজ করি। স্পন্সরশিপ চ্যানেল অবস্থা খুব খারাপ, কারণ একদিনে চল্লিশ সেন্ট পঞ্চাশ সেন্ট এরকম ইনকাম আসে, এক ডলার ইনকাম আসে না কিন্তু আমার এই চ্যানেলে দৈনিক এক ডলার ইনকাম হয় না আমার। সেজন্য স্পন্সরশিপটা নিতে চেয়েছিলাম, কিন্তু কপাল খারাপ, স্ট্রাইক চলে আসে। এখানে দেখুন স্ট্রাইকগুলো চলে এসেছে। এখন আপনাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই চেক করে দেখবেন কোন কোন কেউ যদি আপনাদেরকে স্পন্সরশিপ দিয়ে থাকে, সেটা অবশ্যই দেখবেন যে সেই স্পন্সরশিপটা আপনাকে বলবেন যে আপনাদের এই সাইটটা নিয়ে আর কে কে কাজ করেছে। ইউটিউবে দেখবেন, ঘাটাঘাটি করে দেখবেন যে অন্য কোনো চ্যানেল কাজ করেছে কিনা, কোনো বড় চ্যানেল কাজ করেছে কিনা, বা মিডিয়াম আকারে কোনো চ্যানেল কাজ করেছে কিনা, এভাবে দেখবেন। তো আমাকে যে সাইটটা অফার করেছিল এই সাইটে কিন্তু ইউটিউবে আমি কোনো ভিডিও দেখতে পাইনি। তারা আমাকে ইনস্টাগ্রামের একটা শর্ট ভিডিওর, ইনস্টাগ্রাম রিলস একটা ভিডিওর স্যাম্পল আমাকে তারা পাঠিয়েছে।
কিন্তু আমার কিন্তু অতটা মাথায় মাথায় আসেনি। আমি ইউটিউবে গিয়ে চেক করে দেখলাম যে এই রিলেটেড কোনো ভিডিও নেই এই সাইটটা নিয়ে, একদম নতুন একটা সাইট, তারা আমাকে এইভাবে অফার করে। যাই হোক, অফার করেছিল তারা আমাকে একশো ডলার, একশো ডলারে আমি রাজি হয়ে যাই। তাদের কাছে আমি চেয়েছিলাম একশো আশি ডলার। যাই হোক, তো এভাবে আপনাদেরকে আমি বলবো যে যদি এরকম অফার আসে, স্পন্সরশিপ অফার আসে, চেক করে দেখবেন যে এই সাইটটা আসলে ইউটিউবে বড় বড় চ্যানেল করেছে কিনা, এই সাইটের ভিডিওগুলো আসলে ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিচ্ছে কিনা, কোনো ব্যাড রেকর্ড আছে কিনা, ওভারঅল সব কিছু চেক করবে, এমনকি লিঙ্কটাও চেক করবে আসলে ভ্যালিড কিনা। অনেক সময় দেখা যায় তারা আপনার চ্যানেলটাকে হ্যাক করার জন্য আপনাকে লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ অ্যাক্সেস তাদের কাছে চলে যাবে। সেজন্য আমার মতো যদি আপনি বিপদে পড়তে না চান, অবশ্যই সতর্ক থাকবেন, সব ধরনের স্পন্সরশিপ কাজ করবেন না, অবশ্যই যাচাই বাছাই করে। বর্তমানে আর্নিং আর্নিং রিলেটেড যেসব স্পন্সরশিপ রয়েছে সেগুলোতে বেশি বিপদ আসতেছে, সেগুলোতে অনেক যাচাই বাছাই করে কিন্তু কাজ করতে হয়। তো আমার একদম ফ্রেশ একটা চ্যানেলের মধ্যে দুটো স্ট্রাইক, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, মনটা একদম খারাপ। আপনাদের সহযোগিতা চাই। আপনারা প্রথম দিকে আমাকে যারা সাপোর্ট করেছিলেন তাদের কমেন্ট পাই না ভিডিওর মধ্যে, তাদের সাপোর্ট পাচ্ছি না, যার কারণে আমার চ্যানেলের মধ্যে এখন অডিয়েন্সের সংখ্যা একদম কম। যা কয়েকটা ভিউজ আসে সেটা আসে ব্রাউজ ফিচার থেকে, কিন্তু আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদের কাছ থেকে আমি তেমন একটা সাপোর্ট পাচ্ছি না, যার কারণে একদম ভেঙে পড়ছি। সেজন্য আপনাদের সাপোর্ট দরকার। আমার ভিডিওগুলো একটু লং টাইম ধরে দেখবেন যেটা আপলোড করছি বা পুরাতন ভিডিওগুলো, এবং লাইক কমেন্ট করে মতামত জানাবেন। এতে করে হয়তো আমার চ্যানেলটা আবার ঘুরে দাঁড়াতে পারে। কারণ আপনারা জানেন আমার থেকে চোদ্দো হাজার পনেরো হাজার, আমার থেকে দশ হাজার সাবস্ক্রাইবার, পনেরো হাজার সাবস্ক্রাইবার, বিশ হাজার সাবস্ক্রাইবার কম ছিল যাদের, তাদের এখন সাবস্ক্রাইবার সত্তর, চুয়াত্তর হাজার, আশি হাজার, সত্তর হাজার, পঞ্চাশ হাজার এরকম সাবস্ক্রাইবার কিন্তু তাদের হয়ে গেছে। সেজন্য আপনারা একটু সাপোর্ট করবেন। আশা করছি যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলোকে দেখেন, আমার ভিডিওগুলোকে পছন্দ করেন, আশা করছি আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।